السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمد عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب. সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহতারাম, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এক সপ্তাহ পরে জুমার দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসা তৌফিক দান করলেন। শুকরিয়া তান সকলেই সমস্বরে বলে উঠছি আলহামদুলিল্লাহ। এবং দরুদ ও সালাম প্রেরণ করছি আফতাবে নবুয়ত শাহনশাহ রিসালাত বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন রাহমাতাল লিল আলামিন নবী মুকাররম মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আয়াত থেকে আমরা আলোচনা শুনব, এই আয়াতটি সুরা বাকারা। সুরা বাকারা এটা অনেক বড় বৃহত্তম একটি সূরা। সুরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াত থেকে আজকে আলোচনা হবে। আল্লাহ পাক যেন সংক্ষিপ্ত সময়ে মুখতাসার তাফসির বলা এবং শোনার, আমলের নিয়তে শোনার তৌফিক আমাদের সবাইকে যেন দান করেন, আমরা বলি আমিন। আজকে যে আয়াত থেকে আলোচনা হবে, এই আলোচনাটা এমন একটি আলোচনা আর এমন একটি আয়াত থেকে আলোচনা হবে যে আয়াতের মধ্যে আল্লাহ পাক সব সব কিছুকে সমষ্টিগতভাবে আল্লাহ পাক যে আয়াতের মধ্যে একত্রিত করেছেন, সারসংক্ষেপ কথা। আজকের এই আয়াত থেকে এগুলো তাফসির ইনশাআল্লাহ আমরা শুনব। আমরা শুরুতেই আয়াতের শাব্দিক অনুবাদটা একটু জেনে নেই, তাহলে আমাদের তাফসির বোঝাটা সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, যে পূর্ব আর পশ্চিম দিকে মাথা ঝুঁকানো এটাই একমাত্র পুণ্যের কাজ নয়। ওয়ালাকিন্নাল বির, বরঞ্চ পুণ্যের কাজ হলো মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান বিশ্বাস স্থাপন করতে হবে।
তাহলে একটু বুঝবেন, ঈমান আনতে হলে আমাদের শুরুতে বিশেষতভাবে পাঁচটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বর মান আমানা বিল্লাহ। এক নম্বর কি? মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা। নাম্বার দুই ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি বিশ্বাস। আমাদের মৃত্যু হবে, আমরা আবার উঠব, হাসরের মাঠে একত্রিত হব, হিসাবের সামনে আমাদের সবাইকে একদিন দাঁড় হতে হবে। এই আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। নাম্বার তিন ওয়াল মালাইকা, নাম্বার তিন বিশ্বাস স্থাপন করতে হবে ফেরেশতাকুলের প্রতি। আল্লাহ পাকের যত ফেরেশতা আছে নূর, এই ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে যে ফেরেশতা আছে। নাম্বার চার অল কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো কিতাব পাঠিয়েছেন, একশত চারখানা কিতাব, এ সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। নাম্বার পাঁচ অন নাবিয়িন, নাম্বার পাঁচ হচ্ছে সমস্ত নবী রাসূল সত্য, সমস্ত নবী রাসূলদের প্রতি ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এই পাঁচটা বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনার পরপরই কাজ কি? ঈমান আনা হয়ে গেল। এখন ঈমান যেহেতু আনলাম, মানে আমরা চাকরি পেয়ে গেলাম। আমরা কি পেয়ে গেলাম বলেন তো? চাকরি পাইছি। এখন আমরা বেতন পাবো। আচ্ছা, আমরা যে বেতন পাবো, এই বেতনের আগে আমাদের আমরা যে চাকরি করবো, আমাদের চাকরির কাজটা কি? কীভাবে বোঝেন নাই? আমাদের চাকরির কাজটা কি? আমরা যে চাকরি পেলাম, আমরা যে আল্লাহর অফিসে চাকরি পেলাম, এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে, আল্লাহ পাক বলেন, ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাওয়িল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব। আমাদের কাজ হচ্ছে বারোটা, আমাদের বারোটা কাজ করতে হবে। বারোটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো আতাল মালা আলা হুব্বিহি যাওয়িল কুরবা। আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, যে মাল দিলাম, যে সম্পদ দিলাম, এই সম্পদের মধ্যে হতে ও বান্দা তোমার কাছে যে সম্পদটা বেশি পছন্দনীয়, বেশি ভালো লাগে, আলা হুব্বিহি, ওই সম্পদটা আমার শরণার্থে আমাকে সন্তুষ্ট করার জন্য বান্দা তোমার পছন্দনীয় সেই সম্পদটা আমার রাস্তায় দান করো। সুবহানাল্লাহ বলো। তাহলে আল্লাহ পাক এখানে কি বললেন? পছন্দনীয় সম্পদ, পছন্দনীয় সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বান্দারে, যে সম্পদটা তোমার কাছে বেশি পছন্দনীয় ওই সম্পদটা কি করো? দান করো। আমরা কি করি বলেন তো? যেটা আমাদের কাছে ভালো লাগে না, যেটা আমাদের পছন্দনীয় না, ওটাই কিন্তু দেই, ঠিক না? একজনকে যদি একটু দান করি তাহলে টাকার যে পেটিটা এটা আমরা আগে বের করি, বের করে দেখি কোনটা লেসমেসে টাকা, হ্যাঁ কোন মানে যে টাকাটা সিধা মানে চলার মতো নয় যে টাকাটা, বেশিরভাগ কিন্তু আমরা সচরাচর সেই টাকাটাই কি করে থাকি, দিয়ে থাকি, দান করে থাকি, যে এরা এটা চালায় নেবে। আল্লাহ পাক বললেন কি পছন্দনীয় টাকাটা কি করো, দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানের পরে দানের কথা আল্লাহ পাক কেন বললেন? আল্লাহ পাক দান করার কথা কেন বললেন? তার মানে হলো আপনার আপনার যদি সম্পদ না থাকে, আপনার যদি সংসারে অভাব থাকে, তাহলে নামাজের মধ্যে আপনার মন বসবে না। আপনি নামাজের নিয়ত করে আপনি যখন হাতটা যখন বাঁধবেন, আপনার মাথার মধ্যে চিন্তা আছে রাত্রে আমার স্ত্রী কি খাবে, আমার ছোট্ট সন্তানটার মুখে আমি কোন খাবারটা উঠায় দেবো, কাছে টাকা নাই, চিন্তা। নামাজের মধ্যে আপনি মন বসবে না। নামাজের মধ্যে আপনি আপনার ধ্যান মতো আপনার নামাজটা হবে না, আল্লাহর জন্য নামাজটা হবে না। সেজন্য আল্লাহ পাক বললেন, বান্দা যাদের সম্পদ তোমাদের আছে এই সম্পদগুলো তোমরা এতিম মিসকিনদের মধ্যে তোমরা দান করে দাও। এতিম মিসকিনেরা যখন সম্পদটা পেয়ে যাবে, এতিম মিসকিনদের তখন এদের সংসারটা সুন্দরভাবে চলবে, এদের কাছে টাকা থাকবে, এদেরও নামাজ পড়ার প্রতি আগ্রহ জাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্য বলছেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাওয়িল কুরবা। ওয়া আতাল মালা আলা হুব্বিহি, যে বান্দা তোমাদের পছন্দনীয় যে আমলটা, এটা আল্লাহকে ভালোবেসে তোমরা আল্লাহর রাস্তায় কি করো, দান করো। এটা হচ্ছে সাধারণ দান। এই দানটা আপনি কাকে করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে ধর্মের মধ্যে এমন কিছু নাই এমনটি নয়, আল্লাহ পাক সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবের মধ্যে বান্দার দরকার অথচ এই কিতাবে আমি দেই নাই এমনটি নয়, বান্দার যা যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আল্লাহ পাক এই কালামের মধ্যে দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। সব কিছু আল্লাহ পাক এই কালামে দিয়েছেন। আল্লাহ পাক দান করার কথা বললেন এক নম্বরে, এরপরে বললেন দানটা তোমরা কারে করবা? আল্লাহ পাক বলেন জাউল কুরবা, বান্দারে তোমার তোমার যে নিকটস্থ আত্মীয় আত্মীয় স্বজনদের তোমরা দান আগে করো। যারা আমার আত্মীয় আত্মীয় স্বজন, আমার পাশের বাড়ি একটা মানুষ, আমার পাশের বাড়ি একটা মানুষ অনাহারে আছে, অনেক কষ্টে আছে, তাকে আপনি দান করেন, গোপনে দান করেন, তাকে আপনি দান করুন, আপনি তাকে মন সন্তুষ্ট করুন। আল্লাহ পাক বলে এই নিকটবর্তী আত্মীয়দের তুমি বেশি বেশি দান করো। এরপরে দান করতে হবে অলিয়াতামা, এরপরে এতিমদেরকে। আওয়াজ দে বলে, এরপরে কাদের? এতিমদের। এতিম, অনাথ, অনাথ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো এতিম, যে ব্যক্তি কোনো এতিমদেরকে ভালোবাসবে, এতিমদের পাশে থাকবে, আল্লাহ রসুল হাতের আঙ্গুলি এমন করে তিনি ইঙ্গিত দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, যারা এতিমদেরকে ভালোবাসবে, এই এতিমকে লালন পালনকারী ব্যক্তি আর আমি জান্নাতের মধ্যে এই অবস্থায় থাকব। সুবহানাল্লাহ। এর কারণ পৃথিবীর মধ্যে সমস্ত এতিমের সর্দার আল্লাহ পাক আমারে বানায় দিছে। এতিমদের কি সম্মান, এতিমদের কি স্নেহ আদর। বর্তমান কি এটা হয়? বাপ মা যখন মারা যায়, এই বাচ্চাটা মামার দিকে ফেল ফেল করে তাকায় থাকে, যে মামাটা এত আদর করতো সেই মামাটা আর আদর করে না, যে চাচা এত আদর করতো ভাতিজাকে না দেখলে তার মনে শান্ত নেই আসতো না, বাপ মাছ নাই, আজকে সমস্ত আদর উড়ে গেছে। সন্তানটা ফেল ফেল করে শুধু মামার দিকে চাচার দিকে তাকিয়ে আছে, কেউ আর আগের মতো আদর করছে না। আর বাপ মা যখন বেঁচে থাকে, বাপ মার মন সন্তুষ্ট করার জন্য নাক দিয়ে স্যাঁত পড়ছে, আর পরেও বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করছে বাপ মাকে মন সন্তুষ্ট করার জন্য। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ পাক বান্দার মনের খবরটা দেখবেন। এরপরে দান করতে হবে আল মাসাকিন, মিসকিন যারা। আওয়াজ তো বলেন কারা? মিসকিন। মিসকিন কারা? একদিন বলেছিলাম, মিসকিন ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের দ্বারে দ্বারে যেতে পারে না, কিন্তু তার সংসারে অনেক অভাব অনটন, চক্ষু লজ্জায় সে চাইতে পারে না, এমন লোকদেরকে খুঁজে খুঁজে বের করে এই সমস্ত ব্যক্তিদেরকে দান করা আরো অনেক সওয়াব, অনেক সওয়াব। বাপের অনেক সয় সম্পত্তি ছিল, বাপের অনেক সম্পদ ছিল, এখন তার কিছুই নাই। এমন আছে না নাই? এমন আছে, এখন তার কিছু নাই। এখন বাপের সম্মানের দিক তাকায়া ওই ব্যক্তিটা আর কোথাও হাত পাততে পারে না যে আমাকে কিছু দাও, কারণ কারণ সবাই জানে এই ব্যক্তিটা অনেক ধনী, কিন্তু আসলে ওই ব্যক্তিটা তার মতো মানে অধম, তার মতো গরিব আর কেউ নাই। এই ব্যক্তিকে দেখে দেখে চিনে চিনে এদেরকে সদকা করা, দান করা। এরপর আপনার সাবিল, এগুলো বলতেছি কি, ওই পাঁচটা বিষয়ের প্রতি ঈমান আনার পরে আমাদের কাজ এগুলো। আমরা চাকরি পেলাম, আমাদের চাকরির পর আমাদের কাজগুলো এগুলো, আপনার সাবিল। এরপরে আমাকে যারা হচ্ছে মুসাফির, রিক্ত হস্ত মুসাফির, আল্লাহ রাস্তা বের হয়েছে, তার কাছে টাকা পয়সা সব শেষ হয়ে গিয়েছে, তাকে আপনি কিছু দান করলেন। এরপরে অসাইলিন, অসাইল, সাইল মানে যে ফকির, যে চা, যে হাত বাড়া বাড়া চা, এ সাইল, ফকিরকে দান করো। আল্লাহ রসুল বলেন, যে আমার, হে আমার উম্মতেরা তোমরা শোনো, যদি তোমাদের কাছে কেউ লাল ঘোড়ার উপরে আরোহণ করে যদি তোমাদের কাছে আসে এবং লাল ঘোড়ার উপর থেকে যদি কেউ ভিক্ষা চায়, কিছু থাকলে কমপক্ষে হাতটা ফিরায় দেও না। সুবহানাল্লাহ বলে। সে জামানা লাল ঘোড়ার সবচেয়ে দাম বেশি ছিল, বর্তমান যেটা তাই। মনে করেন একটা মানুষ ভিআইপি, মনে করেন এই আর ওয়ান ফাইভ চালায় এসে বলছে যে ভাই কিছু দেন না, আমার খাওয়ার টাকা নাই। আপনি যদি যদি কিছু থাকে কাছে, কাউলুম মারুফ আমাগফিরাতুন খায়রুম মিন সাদাকা, হয় কিছু টাকা দিবেন, অন্যথায় সুন্দর কথা বলুন যার দ্বারা সেই ব্যক্তি যেন মনে কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে অফির রিকাব, রিকাব মানে হচ্ছে যারা হলো দাস দাসী, এদেরকে মুক্ত করে দেওয়া। তো ওই জামানা তো এখন বর্তমান না, এখন শেষ জামানা। এখন মনে করেন কেউ একজন ঋণের মধ্যে আছে, ভাই কিসের মধ্যে আছে? ঋণগ্রস্ত। আপনি জানেন এই ব্যক্তির অনেক ঋণগ্রস্ত, তার ঋণটাকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একটু লাঘব করে দিলেন, একটু একটু আপনি কমিয়ে দিলেন, তাকে সাহায্য হেল্প করলেন, এটা অধিক সওয়াব। এগুলো কিন্তু আমাদের চাকরির কাজ। এরপরে আল্লাহ পাক বললেন ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ। আল্লাহ পাক এরপরে বলছেন বান্দারের সময় মতো নামাজ পড়ো। ভাই কি পড়ো? নামাজ, ইকামতে দ্বীনের কাজ করো, নামাজ পড়ো। এতগুলো কথা আগে বললেন, দান করতে হবে আত্মীয় স্বজনদেরকে, এতিমকে ভালোবাসতে হবে, মিসকিনদেরকে দান করতে হবে, আর যারা মুসাফির, রিক্ত হস্ত মুসাফির এদেরকে দান করতে হবে। এরপরে যারা ফকির এদেরকে দান করতে হবে। এরপরে যারা ঋণগ্রস্ত ঋণটাকে শোধ করিয়ে দিতে হবে। আল্লাহ পাক এরপরে বললেন নামাজের কথা। তার মানে হলো আপনি নামাজ পড়লেন, যাকাত দিলেন, হজ করলেন, সব কিছুই করলেন, কিন্তু আপনার মনের মধ্যে মানুষত্ব বোধ নাই, দান করতে চান না। বুঝবেন, আপনি দান করতে চান না, আপনি এতিমদেরকে ভালোবাসেন না, গলা ধাক্কা দেন, আপনি রাস্তার মুসাফিরদেরকে ভালোবাসেন না, আপনি সাইলের সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার এই নামাজ, আপনার এই রোজা, আপনার এই যাকাত আপনার মাথার উপরে উঠবে না। আল্লাহর কাছে যাওয়া তো দূরের কথা, মাথার উপরেই উঠবে না, মাথার উপরে উঠবে না। আপনার এই নামাজ দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনার চাকরি নেওয়ার পর পরই, তার মানে আল্লাহর কাছে ঈমান আনার পর পরই এগুলো গুণ আমাদের মধ্যে থাকতে হবে। কিন্তু আমরা কি মনে করি? আমরা তো মনে করছি টুকটাক সেজদা দিলে আবার আমি জান্নাতি, না, এমন কিছু আসলে নয়। এরকম গুণ আমাদের মধ্যে থাকতে হবে। এতিমদেরকে ভালোবাসতে হবে, মিসকিনদেরকে দান করতে হবে, এতে তারপরে হচ্ছে যারা মুসাফির এদেরকে ভালোবাসতে হবে, ঋণগ্রস্তদেরকে ঋণ শোধ করার চেষ্টা করতে হবে।
এরপরে নামাজ, এরপরে কি বলেন? এরপরে নামাজ। এখন আমরা অনেকে ভাবতে পারি, হুজুর আমরা তাহলে এগুলো গুণগুলো আগে অর্জন করে নেই, এরপরে এরপরে না আমরা না হয় নামাজ পড়লেই হবে। আসলে বিষয়টা এমন না। আপনার নামাজটা যদি কবুল হয়ে যায়, আপনার নামাজটা যদি আল্লাহর আল্লাহ নিকটে যদি আপনার নামাজটা মকবুল হয়ে যায়, তাহলে অটোমেটিকলি এগুলো গুণ আল্লাহ পাক আপনার মধ্যে দান করে দেবে। এই নামাজটা আপনার কবুল হবে কেমনে? আপনি যে নামাজ পড়ছেন, নামাজটা আল্লাহর কাছে কবুল কেমনে হবে? আল্লাহ পাক সেটাও জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারেরা, হালাল খাও, বা কি খাও? হালাল খাও, হারাম খেতে পারবা না, হারাম খেতে পারবা না। আচ্ছা বলেন তো, বর্তমান আমাদের সমাজে হালাল বেশি না হারাম বেশি? হারাম, হারাম। বর্তমান তো আমাদের যুব সমাজ, এই যে ক্যাসিনো গেম বের হয়েছে না, ক্যাসিনো জানেন আপনারা? এর মধ্যে এরা একদম ঢুকে পড়েছে ক্যাসিনোর মধ্যে, গেম খেলছে অনবরত, হারছে আবার খেলছে, বাবার সয় সম্পত্তি সব শেষ, লক্ষ লক্ষ টাকা হারতেছে, ঠিক না? জুয়া খেলছে তারা ফোনের মধ্য দিয়ে, টাকা পয়সা জমায় তারা আবার বাড়ি গাড়ি করছে, এমন নজিরে কিন্তু আছে। আহারে কি একটা অবস্থা, হারামের মধ্যে সবাই নিমজ্জিত। আজ এক লাখ টাকা কাছে আছে, একজনের কাছে এক লাখ টাকা লাগা দিলাম, সুদি কারবার। হ্যাঁ, এই যে একটা বিষয়, এই হারামগুলো আপনি বুঝতে পারছেন না যে কত বড় হারাম কাজ করছেন। আপনি হারাম কাজ করছেন আর আপনি নামাজ পড়ে ভাবছেন আল্লাহ দোয়া কবুল করো আল্লাহ, হুজুরের হাতে একশো টাকা হাত দিয়ে দিয়ে যতই আপনি দোয়া চান ভাই, লাভ নাই, কি নাই লাভ। আরে ভাই আমি কেন, আল্লাহ রসুলও যদি দোয়া চায় আপনার জন্য দোয়া কবুল হবে না, আপনি হারাম খান যে, হারাম খাওয়া যাবে না। যখন আপনি হালাল খাবেন, আপনার স্ট্রাকচার, আপনার এই বডির মধ্যে যখন হালাল ঢুকবে, তখন আপনি আল্লাহর কাছে যে দোয়াটাই করবেন ওটাই ওটাই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যে ওয়াদা করবেন এই ওয়াদাটা পূর্ণ করতে হবে। ওয়াদা খেলাফ ব্যক্তি আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে না? খালি ওয়াদা, সামনে তো ওয়াদার মৌসুম আসতেছে, খালি ওয়াদা। ওয়াদা যারা খেলাফ করে, ওয়াদা যারা উল্টা চলে, ওয়াদা করলো একটা আর আর সে করলো আর একটা, হারাম ওয়াদা না তাই বলে আবার হালাল ওয়াদা ভঙ্গ করছে। আপনি একটা হারাম ওয়াদা করছেন যে আমি তোকে মারবই কালকে, একটা আপনি আপনি কি করলেন, ওয়াদা করলেন। কারণ একটা মানুষকে মারা কি হালাল? হ্যাঁ, ওটা আবার হারাম। ওই ওয়াদা না, হালাল ওয়াদা।
এরপরে অসাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, অসাবিরিন লাস্ট সে আমাদের কাজ, সেটা হচ্ছে ধৈর্য। সেটা কি বলেন? ধৈর্য, ধৈর্য। আল্লামা ইকবাল বলেন, সবর কর লো वक्त বদল গয়া जाएगा, সবর কর লো वक्त বদল जाएगा, ধূপ কে বাদ সায়া ভি আয়েগা। ধৈর্য ধারণ করো, একদিন সময় এমনটা আসবে, একদিন সুখময় সময় চলে আসবে। সূর্য যখন অস্তমিত যায়, সূর্য অস্তমিত যাওয়ার পরে যেমন ছায়া চলে আসে, ঠিক এমনটাই ধৈর্য ধরো, ফল পাবা। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ বিখ্যাত নবী। এই আইয়ুব আলাইহিস সালাম তিনার শরীরে হলো কিরা পোকা, কি হলো? পোকা, পোকা। আমার দিকে তাকান, গায়ে হলো পোকা। আল্লাহ পাক তাকে পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ পাক যাকে যতটা ভালোবাসেন আল্লাহ পাক তাকে ততটা কি নেন? পরীক্ষা নেন, মুসিবত নেন। এই যে পরীক্ষা শুরু হয়ে গেল, এদিকে তাকান। আমাদের শরীরে যদি একটু যদি চুলকানি হয় আমরা পাগল হয়ে যায় না? শরীরের মধ্যে পোকা কামড়াচ্ছে, শরীর থেকে দুই এক একটা পোকা যখন মাটিতে পড়তেছে, আইয়ুব আলাইহিস সালাম সেই সে পোকাগুলোকে সেই স্থানে রেখে দিয়ে বলছেন, এ পোকা, আমার শরীরে মাংস আল্লাহ পাক তোমার রিজিকে রেখেছেন, তুমি কেন এই রিজিকটা ভক্ষণ করছো না? এটা আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ, কি ধৈর্য! শরীরের গোশতগুলো পোকাগুলো কামড়ে কামড়ে খাচ্ছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর জিকির ছাড়ছেন না। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম যখন তার জিহ্বাতে যখন পোকা ধরে গেল, ওই টাইমে তিনি বললেন, আল্লাহ, এতদিন পর্যন্ত তোমার কাছে আমার কোনো আবেদন ছিল না, আল্লাহ আমি আমার জবা আমি আমার এই জিহ্বা দিয়ে তুমি রব, তোমাকে আমি ডেকেছি, তোমাকে আমি স্মরণ করেছি গো আল্লাহ। হে আল্লাহ, আজকে আমার জিহ্বাতে পোকা ধরে গিয়েছে, আল্লাহ যে অঙ্গ দিয়ে তোমাকে স্মরণ করি সে অঙ্গটা আল্লাহ নষ্ট হয়ে যাচ্ছে। এটা বলে তিনি আল্লাহ কাছে হাউমাউ করে তিনি কাঁদতে লাগলেন। ইতিপূর্বে তিনি আর কখনো তিনি আল্লাহর কাছে কাঁদেন নাই। যখন তিনি জিহ্বার মধ্যে পোকা লেগে গেছে, জিহ্বা দিয়ে আল্লাহর স্মরণ আর করতে পারবেন না, এই জন্য আল্লাহর কাছে তিনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহ পাক বললেন, হে আইয়ুব, কোনো চিন্তা করো না, আমি আল্লাহ পাক তোমাকে পরীক্ষা নিয়েছি। তোমার ডান পায়ের তোমার তোমার ডান পায়ের যে গোড়ালি আছে এটা দিয়ে তুমি জমিনে আঘাত করো, জমিন থেকে পানি বের হবে, এই পানি দিয়ে তুমি গোসল করো, সেকেন্ডের মধ্যে তোমার শরীর আবার আগের মতো হয়ে যাবে, তোমার সমস্ত অসুখ আমি আল্লাহ পাক ভালো করে দেব।
আইয়ুব আলাইহিস সালাম তিনার ডান পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলেন, পানি ফিনকি দিয়ে বের হতে লাগল। একটা অসম্ভব কাজকে সম্ভব করতে পারেন কে? সে পানিতে তিনি গোসল করছেন, পানি পড়ছেন, আবার অটোমেটিক এমন টকবগা যুবক তিনি আবার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। স্ত্রী নিকটে গেছেন, স্ত্রী আর চিনতে পারে না। স্ত্রী বলে, মানাংতা, এই তুমি কেটা? আরে তুমি চেনো না, আমি তোমার স্বামী আইয়ুব। এত কষ্ট করলেন, ধৈর্যের পরীক্ষা আল্লাহ পাক নিলেন, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ পাক ওয়াস-সাবিরিনা, ধৈর্য ধারণ করতে হবে, ফিল বাসা ওয়াদ-দাররা, অসুখ বিসুখ দিয়ে আল্লাহ পাক মানুষকে ইমানি পরীক্ষা নেবেন। শুধু তাই না, এরপরে আল্লাহ পাক মানুষকে অভাব অনটন দেখিয়ে নেবেন, পরীক্ষা নেবেন। ওয়াহিন আলবাস, অসংখ্য ধরনের পরীক্ষা আল্লাহ পাক বান্দাকে নেবেন। এই যে এতগুলো পরীক্ষা, এতগুলো কাজ যদি আমরা করতে পারি, এরপরে আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছে। সে সার্টিফিকেটটা কি? আল্লাহ পাক বলছেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এতগুলো কাজ যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে এগুলো কাজ যদি করতে পারো তাহলে আমার পক্ষ থেকে তোমাকে আমি সিদ্দিক সার্টিফিকেট দিয়ে দিলাম, আর আমি আল্লাহ পাক বললাম তোমরাই মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক মুত্তাকিনদেরকে ভালোবাসে। ধৈর্য একটা এমন জিনিস, ধৈর্য কঠিন একটা জিনিস। ধৈর্য ধারণ যে ব্যক্তি করবে সেই ব্যক্তির সাথে সাহায্য থাকবে কার? আল্লাহ পাকের সাহায্য থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের প্রতি অবিচল থাকার তৌফিক দিক, আমরা বলি আমিন।